প্রিয় শ্রোতা বন্ধুরা আমরা শুনছি স্টোরি উইথ তামান্না শুরু করছি ইলমা বেহরেজের লেখা নবরা গল্পের পনেরো নাম্বার পর্ব দুপুরের নরম রোদ ঝিলিক দিচ্ছে জমিদার বাড়ির প্রাচীন ভোজনালয় বংশ পরম্পরায় চলে আসা মূল্যবান কাঠের টেবিলটি আজও গর্ব ভরে দাঁড়িয়ে আছে অসংখ্য ইতিহাসের সাক্ষী হয়ে সেই ঐতিহ্যবাহী টেবিলে বসেছেন জমিদার সুফিয়ান তার পুত্র জাওয়াদ ও অতিথি নাভেদকে নিয়ে হঠাৎ করেই সিঁড়ি বেয়ে নেমে এলো রাইহা তার শরীরের স্পষ্ট উদ্বেগের ছাপতে ধীরে ধীরে এগিয়ে গেল জাওয়াদের দিকে তারপর অস্বস্তি নিয়ে বসলো তার পাশে সুফিয়ানের দিকে তাকাতে এই রাইহার বুকের ভেতর থেকে একটা অজানা ভয় উঠে আসে কেঁপে ওঠে তার অন্তরাত্মা বুড়োকে সে খুব ভয় পায় ওদিকে দাসীরা ও ললিতা ব্যস্ত খাবার পরিবেশনে প্রতিটি পদ যেন একটি রাজকীয় ভোজসভার অংশ এমন মনোযোগ দিয়ে সাজানো হচ্ছে ললিতার চোখে মুখে গভীর একাগ্রতা এমন সময় শব্দর এসে হাজির হলো তার পাশে চৌফা শব্দ নিজের চেনা জায়গায় বসে পড়লো জুলফার চোখে গভীর বেদনার ছায়া সেই করুণ দৃষ্টি সোজা গিয়ে পড়ে নাভেদের উপর মুহূর্তের জন্য দুজনের চোখা হয় নাভেদ ভদ্রতা বসত একটু হাসলো সে সামান্য হাসিতেই জাদু ঘটে যায় জুলফার মনের সমস্ত বিষাদ মুহূর্তে মিলিয়ে গেল তার চোখের বেদনা হঠাৎ করেই রূপান্তরিত হয়ে গেল এক অদ্ভুত আলোয় খাওয়া চলছে হঠাৎ করেই জুলফা এগিয়ে গেল হাতে নিয়ে সুস্বাদু মাছের ঝোল তার ঠোঁটের কোণে একটি মিষ্টি হাসি চোখে প্রেমাতুর দৃষ্টি সবাই তখন খাওয়াই বক নয় জুল্ফার মনমগ্ন শুধু না ভেদের দিকে না ভেদ হেসেছিলো তার দিকে তাকিয়ে এই ভাবনাতাই তাই জুলফার মন ভরে উঠেছে আনন্দে হয়তো সেদিন সত্যি কোনো জরুরি কাজ ছিল তাই চলে গিয়েছিল নাভেদ এই ভেবে জুলফা নিজেকে সান্ত্বনা দিল জুলফা আরও একটু কাছে গিয়ে এগিয়ে এলো শব্দের পছন্দের মাছের মাথাটা আলতো করে তুলে দিল না ভেদের পাতে সেই মুহূর্তে সমস্ত পৃথিবী থেমে গেল জুলফার কাছে তার হৃদয়ের প্রতিটি স্পন্দন বলে উঠলো তো আমার জীবন আমি এই জীবনই চাই নাভেদের মুখে ফুটে উঠলো একটা অপ্রস্তুত ভাব যেন কোনো অদৃশ্য হাত এক মুহূর্তে থামিয়ে দিল সময়ের চাকা বাতাসে ভেসে বেড়ানো কথামালা জমে গেল আর সেই জমাট বাধা নিরবতা ছড়িয়ে পড়লো ঘরের কোণে কোণে বাকি সবাইও অস্বস্তিতে আচ্ছন্ন হয়ে পড়েছে এখন তো আর অতিথির পাত থেকে মাথায় এনে শব্দের পাতে দেওয়া যাবে না তাই কেউ কোনো কথা বলল না নিরবতা আরও গাঢ় হয়ে উঠল একটা অদৃশ্য আবরণের মতো ঠেকে ফেললো সবাইকে জুলফা তখন নিজের ভুল বুঝতে পেরেছে এমন একটা অভিনয় করে দ্রুত শব্দের দিকে তাকায় তার চোখের নাটকই অসহায়তা আর একটু কৃত্রিম ভয় সে বলতে চাইছে আমি কি খুব বড় অপরাধ করে ফেললাম শব্দের বুঝল জুলফার মনের কথা সেই চোখের ইশারায় জুলফাকে আশ্বস্ত করল যে কোনো সমস্যা নেই সে নীরব আশ্বাসে জুলফার একটু স্বস্তি ফিরে আসে সে ধীরে ধীরে পা টেপে টেপে গিয়ে শব্দরের পাশে বসে তার হৃদস্পন্দন তখনও দ্রুত চোখের কোণ দিয়ে নাবেদের দিকে তাকায় ঠিক সেই মুহূর্তে নাবেদও তার দিকে তাকিয়েছিল দুজনের চোখাচোখি হলো আবার যেভাবে নদী আর সাগর মিলে যায় দিগন্তে মাছের মাথা পাতা দেওয়ার সময় জুলফার চোখে যে দৃষ্টি ছিল তার মধ্যে ছিল অনেক অব্যক্ত কথা মনে হচ্ছিল হাজার বছরের পুরোনো পুরনো কোনো পান্ডুলিপি যার প্রতিটি পাতায় লেখা আছে প্রেমের কবিতা সে দৃষ্টির কথা ভেবে নাবেদের মনে জেগে ওঠে এক অদ্ভুত অনুভূতি জুলফার সে দৃষ্টি মেয়েদের বিশেষ দৃষ্টি সে চেনে এর মধ্যে লুকিয়ে থাকে গভীর আবেগ অব্যক্ত ভালোবাসা বাড়ির বাকি সবাই তখন নিজের মতো করে খাবার খেতে ব্যস্ত কেউ হয়তো মশলাদার মাংসের স্বাদ নিচ্ছে কেউ বা ডাল দিয়ে ভাত মাখছে কিন্তু দাভিদের মনের ভেতরে তখন চলছে এক গভীর আলোড়ন আরেকবার জুলফার দিকে তাকালো এবার তার চোখে একটু কৌতূহল একটু বিস্ময় সে প্রথমবারের মতো এভাবে দেখছে জুলফাকে আবিষ্কার করছে তার মধ্যে লুকিয়ে থাকা অজানা রহস্য জুলফাও তাকালো নাভিদের দিকে তার চোখে আশা আর ভয়ের মিশ্রণ পরক্ষণে কোনো অদৃশ্য শক্তির টানে দুজনে চোখ ফিরিয়ে নিল দুপুরের খাওয়া শেষ করে সবাই তখন উঠতে যাবে তখনই সুফিয়ান গলা খাকাড়ি দিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করে সবাই বসো সুফিয়ান বললেন শহরে যাবে একটা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তির জন্য চোখে বিস্ময়ের ছিলিপ দেখা দেয় এ খবর তার কাছেও নতুন সুফিয়ান আবার কথা শুরু করলেন তার গলায় একটা গর্বের সুর চুক্তিটা সরিষা নিয়ে বসন্তের এই সময়টা সরিষার ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জমিদারি এলাকায় যে সোনালি সরিষা ফলে তার চাহিদা শহরে অনেক এই চুক্তি সফল হলে আমাদের এলাকার চাষিদের জীবনে সমৃদ্ধির বন্যা হয়ে যাবে শব্দ এবার মৃদু হেসে বলল ঠিক বলেছেন ভাইজান ব্যবসায়িক যে কোনো চুক্তি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শুধু আমাদের নয় আমাদের এলাকার প্রতিটি মানুষের জন্য আমি আগামীকালই রওনা দেব সুফিয়া এবার ফৃষ্টি ঘুরিয়ে যাওয়াদের দিকে তাকালেন তার চোখে একটা গভীর প্রত্যাশার ছায়া তিনি গলা একটু গাম্ভীর্য এনে বলতে শুরু করলেন তুমি জানো আমাদের এই জমিদারি শুধু জমি জমা নিয়ে নয় এর সঙ্গে জুড়িয়ে আছে হাজার হাজার মানুষের ভাগ্য যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে সোনালি সরিষা ফলায় তাদের স্বপ্ন তাদের আশা আকাঙ্ক্ষা সবই নির্ভর করে এই ধরনের চুক্তির উপর সুফিয়ানের কণ্ঠে একটা করুণ সুর ভেসে এলো আমার আর তোমার চাচার আয়ু ক্রমশ কমে আসছে আমাদের পূর্বপুরুষরা যে প্রবৃত্ত দায়িত্ব আমাদের হাতে অর্পণ করে গেছেন তা যথাযথভাবে পালন করতে হবে আমি আশা করি আমার পরে যেভাবে তোমার চাচা দায়িত্ব গ্রহণ করেছেন এরপর তুমিও সেই দায়িত্বটা নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করবে তাই এখন থেকে নিজেকে প্রস্তুত করো চাচার সঙ্গে যাও যা ওদের মুখে একটা অবহেলার ছায়া পড়লো সে অনিচ্ছা সূচক স্বরে বলল আমার এখন অন্য কাজ আছে বাবা এখন যেতে পারবো না নাভিদের উপস্থিতি অনুভব করে সুফিয়ান ছেলেকে কিছু বলার এই শব্দের পরিস্থিতি সামাল দিতে বিনতিভাবে বলল আপনি নিশ্চিন্ত থাকুন ভাইজান আমি জাবাতকে সমস্ত বিষয় বিশদভাবে শিক্ষা দেব সুফিয়ান তার ভেতরের ক্রোধটা সংযত করে নিয়ে দাস সহ উপস্থিত সকলের দিকে তাকিয়ে বললেন আমি চাই আগামীকাল সকালে তোমরা সকলেই শব্দকে বিদায় জানাতে উপস্থিত থাকবে তোমাদের আন্তরিক শুভেচ্ছা বুকে নিয়ে গেলে সব মনে হবে সে একা নয় তার পিছনে রয়েছে একটা বিশাল পরিবার এলাকার সমস্ত মানুষ মনির গ্রামের সবাইকে এ বিষয়ে জানানো হোক রাতের গভীর অন্ধকারে গ্রামের আরও গাঢ় হয়ে উঠেছে দূরে কোথাও একটা শেয়ার ডেকে উঠল তার করুণ আওয়াজ রাতের নিরবতা ভেঙে চুরমার করে দিল এমন সময় নিঝুম মুহূর্তে সুলফায় একা শুয়েছিল তার ঘরে শব্দের ঘরে ঢোকার শব্দে সে উঠে বসলো তার চোখে একটু বিস্ময় সে ধীরে ধীরে জিজ্ঞেস করলো আপনি শহরে যাবেন আগে তো কিছু বলেননি কণ্ঠে অনুযোগের সুর শব্দের পোশাক পাল্টাতে পাল্টাতে উত্তর দিল আমিও জানতাম না জুলফা ভাইজানের কাছ থেকে দুপুরে খবরটা পেলাম জুলফার চোখে উকে দিল উদ্বেগ সে আস্তে আস্তে জিজ্ঞেস করলো কতদিন থাকবেন ওখানে সপ্তাহ দু তো লাগবেই শব্দ বললো তার কণ্ঠে একটু দ্বিধা জুলফার মুখ দিয়ে অজান্তে বেরিয়ে এলো এতদিন তার কণ্ঠে অবাক হওয়ার একটু হতাশার সুর শব্দের ভরে উঠেছে তার চোখে ফুটে উঠল, প্রশ্ন জুলফাকে তার জন্য চিন্তিত সে কি তার উপস্থিতি অনুভব করবে শব্দরা আবেগ সামলাতে গিয়ে বললো আরও কিছু জরুরি কাজ আছে যখন যাচ্ছি সব মিটিয়ে আসবো সময় তো লাগবেই জুলফা অনুভব করে তার বুকের ভেতর একটা অজানা ব্যথা কিসের ব্যথা কেন এই ব্যথা সে তো কখনো শব্দরকে স্বামী হিসেবে বেনে দিতে পারেনি ভালোবাসা তো অনেক দূরের কথা তবে কেন এই অস্বস্তি খালি খালি ভাব শব্দর এক গ্লাস পানি খেয়ে জুলফার কাছে এলো তার চোখে গভীর মমতা সে আস্তে করে জিজ্ঞেস করলো তোমার জন্য কি আনবো বলো বিশেষ কিছু চাও জুলফা নিজের ভেতরে দ্বন্দ্ব চেপে রেখে উত্তর দিল কিছুই না শব্দ জুলফার চোখের থেকে তাকে মৃদু স্বরে জিজ্ঞেস করলো মন খারাপ কেন আমি চলে যাব বলে জুলফা হঠাৎ অপ্রস্তুত হয়ে পড়ে এরকম কিছু হওয়া অসম্ভব সে কখনোই শব্দের জন্য মন খারাপ করতে পারে না তবে তবে কেন তার বুকের ভেতরে অজানা ব্যথা কেন এই অস্বস্তি জুলফা পালংকে গিয়ে শুয়ে পড়ে শব্দ ধীরে ধীরে জানালার পাশের চেয়ারে গিয়ে বসল বাইরে আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে তার রূপালী আর ওই ঘরের অন্ধকার ধীরে ধীরে ঘুলে যাচ্ছে শব্দ মুগ্ধ হয়ে তাকিয়ে রইল সেই অপরূপ দৃশ্যের দিকে হঠাৎ তার মনে হলো এই মুহূর্তটি জুলফার সাথে ভাগ করে নেওয়া উচিত জুলফা শব্দ ডাকলো তার কণ্ঠে একটু মৃদু আবেদন একটু এদিকে এসো তো জুলফা অবাক হয়ে তাকালো শব্দরের দিকে তার চোখে প্রশ্ন সে উঠে পায়ে পায়ে এগিয়ে এলো শব্দরের দিকে শব্দ আলতো করে জুলফার হাত ধরলো ধীরে ধীরে জুলফাকে নিজের কোলে বসালো জুলফা প্রথমে একটু অস্বস্তি বোধ করলেও উষ্ণ স্পর্শে তা ধীরে ধীরে মিলিয়ে গেল শব্দের জুলফার কানের কাছে মৃদু মৃদুস্বরে বলল ওই দেখো চাঁদটা কেমন সুন্দর জুলফা তাকালো বাইরের দিকে সত্যি চাঁদের আলো সারা প্রকৃতির রূপকথার রাজ্যে পরিণত হয়েছে শব্দের জুলফার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বললো তুমি জানো জুলফা তুই ঠিক এই চাঁদের মতো জুলফা অবাক হয়ে ফিরে তাকালো শব্দের দিকে তার চোখে বিস্ময় আর কৌতূহল সে মৃদুস্বরে জিজ্ঞেস করলো করল কি চোখের দিকে তাকিয়ে কিছুক্ষণ তারপর ধীরে ধীরে বলতে শুরু করলো দেখো চাঁদ যেমন নীরবে আকাশে থেকে পৃথিবীকে আলোকিত করে তুমিও তেমনি নীরবে আমার জীবনকে আলোকিত করে চলেছ চাঁদের মতোই তুমি সুন্দর নির্মল পবিত্র চাঁদের মতোই তোমার উপস্থিতি আমার জীবনে শান্তি নিয়ে আসে জুফার চোখ ছলছল করে ওঠে সে কখনো ভাবেনি শব্দ তার সম্পর্কে আরও কাছে টেনে নিল তার কণ্ঠে কাপনি যেমন চাঁদ ছাড়া রাত অন্ধকার তেমনি তুমি ছাড়া আমার জীবন অন্ধকার আমি জানি আমি তোমার হৃদয়ে কখনো স্বামীর মর্যাদা পাইনি কিন্তু আমি চাই তুমি আমাকে একটু জায়গা দাও তোমার হৃদয়ে জুফা স্তব্ধ হয়ে রইল তার বুকের ভিতর কি একটা ঝড় বইছে সে শব্দরের দিকে তাকালো চাঁদের রূপালি আলো শব্দের চেহারা তার সামনে নতুন করে ফুটে উঠল পঁয়তাল্লিশ বছরের এই পুরুষের মুখে সময়ের ছাপ পড়লেও তার চোখে এখনো জল করছে যৌবনের আগুন জুফ অবাক হয়ে লক্ষ্য করলো কীভাবে চাঁদের আলো শব্দরের কপালের রেখাগুলোকে মৃদু করে দিয়েছে তার চোখের কোণের ছোট ছোটো ভাঁজগুলোকে করেছে আরও আকর্ষণীয় শব্দরের চোয়াল এখনো তার ঠোঁটের আছে একটা মৃদু হাসি তার কালো চুলের মাঝে পড়েছে দিয়েছে এক পরিণত পুরুষের কয়েক চোর যা তাকে আকর্ষণ গৌতমের মায়ের মুখে শুনেছে একসময় সময় শব্দ ছিল গ্রামের বহু নারীর স্বপ্নের নায়ক তাদের গোপন আকাঙ্ক্ষার কেন্দ্রবৃন্দ সে কথা মনে পড়তেই জোলফার নতুন দৃষ্টিতে দেখতে লাগলো শব্দরকে তার গভীর কালো চোখ এখনো বলে দেয় অনেক অব্যক্ত কথা তার হাসিতে লুকিয়ে আছে এক রহস্যময় আকর্ষণ শব্দের উচ্চ কপাল আর সুগতিটো নাক তাকে দিয়েছে একজন বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী পুরুষের চেহারা চাঁদের আলো শব্দের ত্বকের রং আরো গাঢ় হয়ে উঠেছে তার শরীরের প্রতিটি রেখা আরো স্পষ্ট হয়ে ফুটে উঠেছে তার চৌড়া কাঁধ আর মজবুত বাহু এখনো বলে দেয় তার শারীরিক শক্তির কথা তাছাড়া শব্দের দীর্ঘ উচ্চতা আর গম্ভীর আকর্ষণীয় কণ্ঠস্বর এ দুটো বিষয় নিয়ে আজও গ্রামের মানুষ মুগ্ধ হয়ে কথা বলে রাতের নিস্তব্ধতায় জুফার শব্দ পরস্পরের দিকে তাকিয়েছিল হঠাৎ করে সেই নিস্তব্ধতা ভেঙে গেল মুহূর্তের মধ্যেই শব্দ আরও কাছে সরে এলো জুফা অনুভব করলো তার নিজের হৃদস্পন্দন দ্রুত হয়ে উঠছে তারপর সময় থেমে গেল শব্দ আলতো করে জুফার ঠোঁটে ছুঁয়ে দিল তার ঠোঁট সেই স্পর্শ ছিল পাখির পালকের মতো কোমল কিন্তু তার প্রভাব ছিল বজ্রপাতের মতো তীব্র সারা জুলফার শরীরে বিদ্যুৎ খেলে গেল প্রথমে সে হয়ে ওঠে সকচিত তার মনে হলো এই মুহূর্তে সে নিজেকে সরিয়ে নেবে কিন্তু তার শরীর তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেল অন্য দিনের মতো এবার কেন যেন খারাপ লাগলো না বরং একটা অদ্ভুত মধুর অনুভূতি জেকে বসলো তার মনের গভীরে শব্দ ধীরে ধীরে তার ঠোঁট সরিয়ে নিল জুলফার ঠোঁট থেকে তার দৃষ্টি এখনো জুলফার চোখে নিবদ্ধ সে দীর্ঘ চুম্বনের পর তার নিঃশ্বাসে একটু দ্রুত চোখে জল করছে এক অপরূপ আবেগ জুলফার মুখের দিকে শব্দর অনুভব তাকে এই মুহূর্তে তার জীবনের সমস্ত অর্থ এই নারীর মধ্যেই নিভিত শব্দের জুলফার হাত দুটো নিজের হাতে তুলে নিল কণ্ঠস্বর ভারী হয়ে এলো আবেগে জুলফা সে থামলো ঠিক শব্দ খুঁজতে পারছে না তারপর বলল তোমাকে দেখলে আমার মনে হয় আমার হারিয়ে যাওয়া অর্ধেকটা খুঁজে পেয়েছি তখন মধ্যরাত হঠাৎ একটা তীব্র চিৎকার ভেসে এলো শব্দ চমকে উঠে তার ঘুমের ঘোর মুহূর্তেই কেটে যায় সে ধর্মর করে উঠে বসে চারপাশে তাকিয়ে দেখে চাঁদের আলোয় ঘরের ভেতরটা অস্পষ্টভাবে আলোকিত পাশে জুলফার চেনা উষ্ণতা নেই তাহলে আজকে এ পর্যন্তই এরপরে কী হলো জানতে পরের পর্বটি অবশ্যই শুনবেন আশা করি এই পর্বটি সবারই ভালো লেগেছে তাহলে লাইক সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী পর্বটি সবার আগে আপনি পেয়ে যান এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম